এদিকে নারী বিশ্বকাপ খেলাই লক্ষ্য বাংলাদেশের, আর তাই এশিয়ান কাপের মূল পর্বের জন্য নেওয়া হবে সেরা প্রস্তুতি, জানিয়েছেন ফেডারেশনের নারী উইং চেয়ারম্যান মাহফুজা আক্তার কিরণ। তার কাছে ঋতুপর্ণা চাকমা বাংলাদেশের লিওনেল মেসি আর কাজী সালাউদ্দিন ক্রিস্তিয়ানো রোনালদো।
বাংলার মেয়েদের আরেক ইতিহাস, দক্ষিণ এশিয়া জয়ের পর প্রথমবার এশিয়ার মঞ্চে লাল সবুজের দল। ঢাকায় বসে মারিয়া রূপনাদের ইয়াঙ্গুন অর্জনের সাক্ষী হয়েছেন মাহফুজা আক্তার কিরণ, হয়েছেন আপ্লুত। তার মতে মেয়েদের এই অগ্রযাত্রার মাস্টারমাইন্ড সাবেক সভাপতি কাজী সালাউদ্দিন। কৃতিত্ব দিতে ভোলেননি কোচ পিটার বাটলারকেও।
বাংলাদেশ মহিলা ফুটবলকে আমরা এখানে দেখতাম না যদি না কাজী সালাউদ্দিনের মতো প্রেসিডেন্ট বাংলাদেশ ফুটবল ফেডারেশনে না থাকতো। He is the mastermind. এই যে কোচ আমাদের বর্তমানে আছেন, এই কোচও কিন্তু রিক্রুট করেছিলেন প্রেসিডেন্ট কাজী সালাউদ্দিন, কারণ উনি অনেক ভালো কোচ।
তবে এখানেই থামতে চায় না বাফুফে, দেখছে নারীদের বিশ্বকাপে খেলার স্বপ্ন।
সুযোগ বারবার আসে না, আমাদের যখন সুযোগটা এসেছে আমরা সেটাকে সেটার প্রপার ইউটিলাইজ করব। আমাদের টার্গেট থাকবে প্রথম ছয়ের ভিতরে যাওয়া। আমাদের তো অনেক বেশি স্বপ্ন ওয়ার্ল্ড কাপ খেলা। এই সময়ের ভিতরে আমরা বেশ কিছু স্ট্রং টিমের সাথে ফ্রেন্ডলি ম্যাচ খেলবো, নিজেদেরকে তৈরি করার জন্য, ঝালাই করার জন্য, যাতে করে আমরা ওই জায়গাটাতে গিয়ে একটা বেটার কিছু করতে পারি।
অর্জনের পাল্লা ভারী করে একের পর এক ইতিহাস লিখে চললেও এখনও সাফ জয়ের ১.৫ কোটি টাকার বোনাস পাননি নারী ফুটবলাররা। তা নিয়ে আপাতত কথা বলতে নারাজ মাহফুজা আক্তার।
এটা নিয়ে আমি আজকের দিনে কথা বলতে চাই না, ওইটা অ্যানাউন্স করছে, অবশ্যই দিবে। টাকা পয়সা তো জোগাড় করবে তারপরে দিবে, তো সেটা হয়তো জোগাড় হয়নি সেই জন্য দেয়নি, একটু দেরি হচ্ছে, অবশ্যই পাবে, না পাওয়ার কোনো কারণ নেই।
এশিয়ান কাপ বাছাইয়ের পারফরমেন্সে আরও একবার আলোচনায় ঋতুপর্ণা চাকমা। মাহফুজা আক্তারের চোখে যিনি বাংলার ফুটবলের মেসি, আর রোনালদো কাজী সালাউদ্দিন।
আমি দুজনের সাথে কম্পেয়ার করব না। ঋতু হচ্ছে বাংলাদেশের মেসি, রোনালদো আমাদের একজনের, সে হলো কাজী সালাউদ্দিন। আপনাদেরকে আমি আবারও ধন্যবাদ জানাতে চাই।
Zahir Sagar, Channel 24, Dhaka.